দেখুন, আমরা মন্দিরের তরফ থেকে এসেছি। আমাদের পাড়ার মানে সিনিয়র উনি, তো আমাদের যে কোনো কাজ কমবে, যে কোনো বিষয়ে আমরা ডিসিশন নিতাম, উনি আমাদের এটা শিক্ষা দিয়েছে যে তুমি এই কাজটা করো ঠিক বা এই কাজটা করো ভুল। আজ যে আমরা মানে এই জায়গায় দাঁড়িয়ে আছি, মানে যে কাজটাই আমি করি, তো ওনার কিছু কথা আমাদের স্মরণে আজও আছে, ওই পথেই আমরা চলি। উনি একটা জিনিস শিখিয়েছিল, মানুষের পাশে থাকতে হবে, মানুষ মানুষের জন্য। তো আজ মানে বিশেষ কিছু বলার দিন না, আজকে দুঃখের দিন, আজকে মানে ওনার শ্রাদ্ধ, আমরা এসছি। আমরা সবসময় এটাই পে করব, উনি যেখানেই থাকুন আত্মা শান্তি পাক। আর উনি যে শিক্ষা আমাদের দিয়ে গেছে, ওই শিক্ষাটাকে আমরা ফলো করব, ওইভাবেই আমরা এগোবো। যখন আমরা রাস্তায় দাঁড়িয়ে থাকি, হয়তো কোনো ঠাকুর যাচ্ছে, আমরা নমস্কার করি। যখন কোনো মানুষ যদি দেহ ত্যাগ করে, তখন আমরা কিন্তু প্রণাম করি। তো আজ উনি স্বর্গে আছেন, এটাই বলবো। আমাদের যা শিক্ষা দিয়ে গেছে এটা আমাদের গর্ব। উনি চলে গেছেন, আমাদের আটাপাড়াটা মানে খালি খালি মনে হচ্ছে, কারণ আমাদের অনেক রকম শিক্ষা দিয়ে গেছে, সেই শিক্ষা নিয়ে আমরা আজ এই পথে চলছি। তো আমরা ওনার বাড়ির লোকের পাশে আছি। আগামী দিন যদি কোনো দরকার পড়ে, এটাই তো মানুষের কাজ, মানুষের পাশে দাঁড়ানো। তাই আমরা এসছি। আজকে দুঃখের দিন, বেশি কিছু বলার নেই, বারে বারে একই কথা বলবো। উনি খুব ভালো মানুষ ছিলেন, আর আমাদের জন্য আমরা কি হারালাম এখন আমরা অনুভব করছি যে কি হারালাম। তো আমরা একটা খুব দামি মানে খুব ভালো মানুষকে আজকে হারিয়ে দিলাম। তো আজকে দুঃখের দিন, আমরা এখান থেকে যতটা পারবো মাথা ঝুঁকিয়ে যাব। আর তো ওই মানুষকে পাওয়া যাবে না যে মানুষটা চলে গেল। তো ওই অভাব থাকবে আমাদের, যে থাকলে হয়তো আরো অনেক কিছু শিখতে পারতাম। তো উনি আজ নেই। এটাই একটাই কথা বলবো, ওনার আত্মা শান্তি কামনা করবো আমরা।